সারা বাংলাদেশে একটাই জিকির চলতেছে, সেটা হলো নির্বাচন, নির্বাচন, নির্বাচন। এখন সেই জিকিরে সামিল হলেন আমাদের জামাত ইসলামও। জামাত ইসলাম আগামী বছর রমজানের আগেই নির্বাচন চায়, তার মানে জানুয়ারি অথবা ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে। রমজানের আগেই তারা নির্বাচন চাচ্ছে। কতটা যৌক্তিক আপনারা মনে করেন যে আগামী জানুয়ারিতে নির্বাচন দেওয়া কতটা যৌক্তিক? অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এবং ডক্টর ইউনূস সরকার যেহেতু বলেছেন ডিসেম্বর থেকে জুনের ভিতর নির্বাচন হবে, তার মানে জানুয়ারিতে নির্বাচন হওয়াটাও অস্বাভাবিক নয়, দাবি করতে পারে। তবে হুট করে কেন জামাত শিবির এই কথা বললেন, এটা আসলে বোধগম্য হচ্ছে না। এতদিন বললেন সংস্কার সংস্কার করতে হবে, পুরোটা সংস্কার ছাড়া নির্বাচন তারা মানবে না। এখন হুট করে বলতেছে যে জানুয়ারি মাসে নির্বাচন দিতে হবে। তাহলে কি তলে তলে বিএনপির সাথে মিউচুয়াল করে ফেলেছে? বিষয়টা এরকম না। বিষয় হচ্ছে তারা চাইতেই পারে নির্বাচন, বিএনপিও নির্বাচন চাইতে পারে, এটা চাইবে, এটাই স্বাভাবিক। আপনি সাধারণ একটা জ্ঞানে চিন্তা করেন যে এখন নির্বাচন হলে বিএনপির সম্ভাবনা সবচেয়ে বেশি, আর জামাতের বিরোধী দল হিসাবে সংসদে যাওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা। জামাত আপাতত যদি ধরেন যে 70 থেকে 80টা সিট নিয়ে যেতে পারে, আর বাকিগুলো যদি বিএনপি এনসিপি নিতে পারে বা ভাগাভাগি করলো বা 50 সিট নিতে পারলো, এনসিপি কিছু নিল, বিএনপি নিল, সরকার গঠন করলো বিএনপি, কিন্তু বিরোধী দল হিসেবে এনসিপি আর জামাত থাকলো, তাহলে কিন্তু জামাত সংসদে যেতে পারছে, তারা কথা বলতে পারছে, সুযোগ সুবিধা বৃদ্ধি পাচ্ছে। এদিকে বিএনপি তো দেশ পরিচালনার দায়িত্ব পেয়ে যাচ্ছে, তারা তাদের যে স্বপ্ন আকাঙ্ক্ষা সেটাই কিন্তু আসলে পূরণ হচ্ছে। তাই অবশ্যই তারা নির্বাচন চাইবে, এটাই স্বাভাবিক। কারণ দীর্ঘ 16 বছর হলো তারা নির্বাচন চোখেই দেখেনি, যেগুলো দেখেছে এগুলো তো প্রহসন, ওগুলো তো নির্বাচন ছিল না। তাই নির্বাচন চাইবে, এটাই স্বাভাবিক। রাগ করারও কিছু নেই। ডক্টর ইউনূস সরকার কখনো রাগ করেন না। ডক্টর ইউনূস দেখেছেন কখনো রাগ করতে নির্বাচন চাইলেন না? রাগ করে না। আমরা সাধারণ মানুষ রাগ করি অনেক সময়। রাগ করার কারণ আছে, কারণ আমরা তো নির্বাচিত সরকার চিনি, তাই না? আমরা চিনি না, নির্বাচনের আগে এক কথা বলবেন, নির্বাচন হয়ে গেলে আর এক কাজ করবেন। তো আমরা তো চিনি, আমরা এগুলো দেখে অভ্যস্ত হয়ে গেছি, যার কারণে মানুষ নির্বাচনের নাম শুনলে ঘৃণা করে। নির্বাচন দিতে হবে না, ডক্টর ইউনূসই থাকুক এই সরকার হিসাবে, এগুলোই বলে। এখন যদি বাংলাদেশের সাধারণ জনগণের কাছে গিয়ে আপনি জরিপ করেন, দেখবেন শতকরা 80 থেকে 85% লোক বলবে ডক্টর ইউনূস সরকার লং টাইম থাকুক। কত বছর? কেউ বলবে আজীবন আবেগে, কেউ বলবে 5 বছর, কেউ বলবে 4 বছর। এটা এক একজনের মতামত এক এক রকম। এবং যারা বিএনপি করেন বা আওয়ামী লীগের লোকজন তো তাদের তো মতামতই নেই, তাদের এখন বর্তমান তাদের মতামত বাংলাদেশে কোনো গ্রহণযোগ্যতা নেই। তাই আওয়ামী লীগ কত পার্সেন্ট আছে না কি করতেছে ওটা দেখার বিষয় না। আওয়ামী লীগ শুধু ফেসবুকে আছে, তারা পালিয়ে থেকে ফেসবুকে শুধু গুজব রটাতে পারে, তাছাড়া কিছুই না। ডক্টর ইউনূসের সফলতাই ডক্টর ইউনূসের সফলতায় সত্যি কথা বলতে তারা একদম হতাশ। আপনাকে একটা বিষয় বলি উদাহরণস্বরূপ, সেটা হচ্ছে আপনারা গত কিছুদিন আগে দেখেছেন যে আওয়ামী লীগের যারা এমপি, মন্ত্রী থেকে শুরু করে বা নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে, তাদের দেখছেন যে ফুরফুরে মেজাজে ঘুরতেছে, হাতে কোনো হ্যান্ডকাপ নাই, নতুন জামা পরে ঘুরতেছে। মানে কিছুদিন কিন্তু এইভাবেই আদালতে নেওয়া হলো, কিন্তু হুট করে গতকালকে আমি দেখলাম যে হাত করা সহ পড়াইছে, হেলমেট পরাইছে, সব কিছু পরাইছে। তার মানে সব জায়গাতেই বুঝে গেছে আওয়ামী লীগের আর ফেরার সম্ভাবনা নাই, আওয়ামী লীগ দিন দিন বোল্ড আউট হয়ে যাচ্ছে। মানে যেটুকুই সম্ভাবনা ছিল ডক্টর ইউনূস সরকার এটুকু মাঠে মেরে দিছে। তাই অবশ্যই এই বিষয়গুলো নিয়ে তারা স্বপ্ন দেখা বাদ দিয়ে দিছে। এই জন্য কাজের ধারাগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। তো যে বিষয়টা বলতেছিলাম সেটা হচ্ছে নির্বাচন, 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 এই জিকির চলতেছে চারিদিকে। জিকির চলাটা অস্বাভাবিক নয়, জিকির চলবেই, মন খারাপ করার কিচ্ছু নেই। ডক্টর ইউনূস যতদিন ক্ষমতায় উনি আছেন দেশ ভালো চলবে, এটাও বিশ্বাস করি। এদিকে ডক্টর ইউনূস সাহেব যে বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে নির্বাচন হবে, সেটাই হবে এবং সেটাই হোক, সেটাই বাংলাদেশের জন্য সবচেয়ে ভালো হবে বলে মনে করতেছি। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন? বক্তব্য কমেন্ট সেকশনে লিখে যেতে পারেন। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।